শক্তিগড় স্টেশন দেখতেই পাচ্ছ, আর আমরা সবাই নেমেছি এখানে, নেমে দেখছি যে শক্তিগড় স্টেশনে কেমন। এই সময় পুরো ফাঁকা হয়ে আছে, খুব ভালো লাগছে। সামনে দেখতে পাচ্ছ এখানে গার্ডরাও আছে, তো ভিডিও বানাচ্ছি এদের সাথেও আমরা খুব মজা করছি।
তো চলো বন্ধুরা, ট্রেন রামপুরহাট স্টেশনে দাঁড়িয়ে আছে, এবার আমরা নামবো। তো চলো নেমে তোমাদেরকে A to Z দেখাচ্ছি। চলো, আমি এখন মন্দিরের রাস্তায় আছি, এগুলো সব দোকানপাট, আর সামনেই মন্দির। তো মন্দিরে প্রবেশ করতে গেলে কি বলতে হয় মনে আছে তো? জয় তারা, জয় জয় তারা। এই স্লোগানের মধ্যে হেভি এনার্জি, প্রচুর এনার্জি, আমার তো বলতে হেভি লাগে। আর আমি পেছনে পড়ে গেছি ভিডিও বানানোর জন্য, নাহলে আমাদের গ্রুপটা যদি একসাথে এই স্লোগান দিতাম না, তো এখানকার সব লোক দাঁড়িয়ে যেত। সত্যি এটা মন্দিরের প্রবেশ পথ, আর এই সময় প্রচুর পরিমাণে লোকজন এসছে, দেখতে পাচ্ছ কত ভিড়, লোক ওপর অব্দি দাঁড়িয়ে আছে। তো চলো আমরা লাইনটা দেখি, এই লাইনটার দিকে এগোচ্ছি। আর এখানকার পান্ডারা বলছে আমাকে যে এই লাইনে ঢুকতে গেলে পকেটে 500 টাকা নিয়ে ঢুকতে হবে, কারণ মন্দিরে মাকে দেখতে গেলে 500 টাকা লাগবে। আমরা তো বললাম এটা কিন্তু উচিত হচ্ছে না, this is too much, এটা তোমরা একদম ভালো করছো না, এটাই বললাম। কারণ 30-50 টাকা নিলে কমসে কম সব মানুষরাই মাকে দর্শন করতে পারবে, বাট এরকম যদি বা গলা কেটে দাম নেয়, এরা তো রাজা হয়ে যাবে। আমি তো ভাবছি পড়াশোনা ছেড়ে দিয়ে এখানে পান্ডা হবো।